তো বন্ধুরা, এখানে আছে তিনটে শিঙি মাছ আর একটা মাগুর মাছ। তো একটাই পুকুরে এতগুলো শিঙি মাছের মধ্যে একটা মাত্র মাগুর মাছ পাওয়া গেছে। যদি এটা ভাগ্যের ব্যাপার, কারণ আমাদের মাগুর মাছ ছাড়া হয়নি, ছাড়া হয়েছিল শিঙি মাছ। তো ওদের সাথে একটা মাগুর মাছ চলে এসেছিল, সেই মাগুর মাছটা জিয়ানোই আছে। এটা আবার যেদিন রেসিপি বানাবো সেদিন আবার আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে কই মাছ। তো আজকে আমি এই কই মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। কই মাছ দিয়ে খুব গরমের জন্য সিম্পলভাবে পটল, ঢেঁড়স, আলু এ সমস্ত দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। আর এই যে এই শোল মাছটা কাটা রেডি করা আছে, এটা দিয়ে আমি টক ঝোল বানাবো। আর শিঙি মাগুর মাছগুলো জিয়ানো আছে। তো বন্ধুরা, এই যে স্ল্যাবের উপর তোলা ছিল, তো লাফ মেরে নিচে পড়েছে কই মাছগুলো, এই যে সব টাটকা একদম। তো আমি এগুলো বেছে নিতে যাচ্ছি, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই যে কই মাছগুলো আমি বেছে নিয়েছি, বেছে নুন মাখানো হয়ে গেছে আমার। তো কিছুটা ডিমও বেরিয়েছে। এদিকে ভাতের হাঁড়ির মুখে এই যে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, অল্প আলু দেব। এই যে এখানে ঢেঁড়স, পটল এগুলো কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো বন্ধুরা, এই অল্প তেলের মধ্যে আমি প্রথমে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেন্ডিগুলো, একসাথে ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা, এবার এই হাফ সেদ্ধ করে রাখা আলুটা আমি মিশিয়ে দিলাম, একসাথে ভেজে নেব। তো এবার আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এবার ভাজাটা হয়ে গেছে, আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম।
এবার আমি মাছগুলোর মধ্যে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর মাছগুলোর মধ্যে হলুদ মাখিয়ে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই কই মাছের ঝোল খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন এইভাবে। আর যে ডিমটুকু বেরিয়েছে ওই সাইডে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে উল্টে পাল্টে একবার ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো ভালো করে একবার উল্টে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেছে। আর অল্প ডিম বলে আমি মাঝখানে ডিমটা দিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাবে। আমি ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, আমার কাঁথা বানানো কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা পাবো। তো বন্ধুরা, এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে মাছটা উঠিয়ে নেওয়ার সময়, তাহলে তেলটা ছেড়ে দেবে। তো বাকি তেলে এরপর আমি রান্নাটা করে নেব, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তো এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এই যে দুটো তেজপাতা। এবার তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো কিছুটা রসুন কুচি। খুব সামান্য পরিমাণ আমি 3 কোয়া মাত্র রসুন দিচ্ছি, কারণ আমি বেশি পেঁয়াজ রসুন এতে ব্যবহার করছি না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য।
তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা মিশিয়ে দিচ্ছি। আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা আমি একসাথে বেটে নিয়ে চলে এসেছি। তো আজ আমার কাছে টমেটো ছিল না, টমেটো থাকলে অবশ্যই দেবেন। আবার একটু হলুদ আর নুন মিশিয়ে দিচ্ছি। তো ওদিকে বসিয়ে দিয়েছি একটু গরম জল, কারণ ঝোলে আমি গরম জল ইউজ করবো। তো মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা সমস্ত মাছ আনাজ সবই একবার এখানে মিশিয়ে দিচ্ছি। খুব হালকা হাতে একবার নাড়াচাড়া করে নেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জলটুকু। তো বন্ধুরা, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি, এটা অপশনাল, না চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আর একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর তো বন্ধুরা, এবার আমি গরম জল কিছুটা অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে আর হয়েও গেছে। তো আমি 5-7 মিনিটের জন্য একবার ঢেকে দিচ্ছি, যাতে বাকি আনাজ মাছ সব ভালো করে সিদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দিলাম। আবার ফিরে আসছি 7 মিনিট পর। তো বন্ধুরা, ফিরে এলাম 7 মিনিট পর। তো ঝোলটা একদমই সব সিদ্ধ হয়ে গেছে, মাছও ভাজা। আর যে আলুটা সিদ্ধ হতে বেশি সময় লাগে, তো আমি আলুটা সিদ্ধ করেও নিয়েছিলাম 80% মতো, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে ঝোলটা। এবার আর কিছু দেওয়ার নেই, শুধুমাত্র একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলার পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। তো দেখতে খুব একটা ভালো হয়নি, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গরমের জন্য খুবই হালকা পাতলাভাবে খুবই উপকারী, স্বাস্থ্যকর এই ঝোল।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সমস্ত বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে শেয়ার ও লাইক করে আমার পাশে থাকবেন, আমার মনে অনুপ্রেরণা বাড়াবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।